এর আগে পাকিস্তানের বিপক্ষে কখনো টেস্ট জেতেনি বাংলাদেশ। এবার সে আক্ষেপ ঘুচল তাদেরই মাটিতে। এর সঙ্গে আবার বোনাস হিসেবে সিরিজ জয়ের ইতিহাসও গড়ল নাজমুল হোসেন শান্তর দল। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করা চারটিখানি কথা নয়। বাংলাদেশের এমন পারফরমেন্স নিয়ে আলোচনা হচ্ছে বিশ্বজুড়েই। তবে ভারতের সাবেক উইকেটরক্ষক ব্যাটার dinesh kartik মনে করেন, এই বাংলাদেশ ভারতের মাটিতে তাদের চ্যালেঞ্জ জানাতে পারবে না। দীনেশ জানিয়েছেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি না বাংলাদেশ ভারতকে চ্যালেঞ্জ জানাতে পারবে। ঘরের মাঠে ভারতকে হারানো বাংলাদেশের সামনে অনেক বড় চ্যালেঞ্জ হবে। যদিও বাংলাদেশ পাকিস্তানে জিতেছে, তবে আমি মনে করি না বাংলাদেশকে হারাতে ভারতের খুব বেশি সমস্যা হবে। ভারত ও বাংলাদেশের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হবে 19 সেপ্টেম্বর। টেস্টে বাংলাদেশের বিপক্ষে ভারতের রেকর্ড বেশ ভালো। 2000 সাল থেকে দুই দল 13 বার একে অপরের মুখোমুখি হয়েছে, যার মধ্যে ভারত 11টি ম্যাচ জিতেছে।